আমাদের এই স্বাস্থ্য গণ বছর ধরে আমাদের সঙ্গে দেখে আমাদের আমাদের লক্ষ্যে পৌঁছে দিয়েছেন আমাদের এই তরুণ নেতা যার উপরে মরাস করে আছে বাংলাদেশের আশো কোটি মানুষ যে আছে আমাদের চেয়ারম্যানিষ্ঠ তাদেরকে তার সবাই বলে অর্থাৎ যারা সফল ভালো প্রত্যাশ করেছে বিভিন্ন সময়ে ক্রেণিকেরা আজকে এই বাংলাদেশের প্রতি লক্ষ ছাত্র আমাদের নতুন একটা সূর্য এসেছে এই সূর্য আরোপিত করলে আমাদের সকলকে এই সূর্য একটা নতুন করেছে নতুন স্বপ্ন দেখাতে শুরু করেছে প্রিয় ভাইবনের আমাদের সামনে একটা নতুন সুযোগিত করতে পেরেছে আমাদের এই বাংলাদেশকে আবার নতুন করে তৈরি আমাদের স্বাস্থ্য ভাইরা অনেক নির্যাতন করতে বারবার কারাগারে গেছে আমার মনে হয় আমার একজন স্বাস্থ্য ভাই নেই যে যারা কারাগারে যায়নি নির্যাতন করতে পারে

আজুরীওকে হেكينا সেখানে আমাদের ছাত্র ভাইদেরকে তুলিয়ে উনি কোলের মধ্যে ধরা পড়ে গুণিয়ে পেতে পারে আচ্ছা ছাত্র তুই খেলে উনি কোলেতে মজার কোড়ি ওড়িয়ে দিয়েছে সেই মজার কোড়িটা মহারাজ আইনি ওরেSatisfy করে

আমাদের ছাত্র জনতা শ্রমিকেরা তারা প্রাণ দিয়েছে এই যে প্রাণ দেওয়া এই যে বিসর্জন দেওয়া ত্যাগ করা লক্ষ্য ত্যাগ চাই সেটা হচ্ছে আমরা একটা সুন্দর আবাসভূমি চাই আমাদের ছাত্র কি চায় তারা পাশ করে চাকুরি পাবে তারা পাশ করে নিজেদের নিজে প্রতিষ্ঠিত করবে বাবা মায়ের কষ্ট করবে বাংলাদেশের নতুন নতুন দেখতে চায় তারা বাংলাদেশের নতুন কর্মসংস্থান সৃষ্টি করা দেখতে চায় তারা এখানে ন্যায় বিচার দেখতে চায় এবং একই সঙ্গে তারা দেখতে চায় সেখানে ভালো মানুষেরা শাসন করুন একটা সুশাসন চায় বন্ধুরা তোমাদেরকে বন্ধু করে সেই জন্যে আজকে আমাদের বড় তারপরে তোমাদেরকে জন্য তোমাদের সঙ্গে আমরা সব সময় কাজ করেছি আজকে বাংলাদেশে একটা বললাম যে একটা বছরের সম্ভাবনা সৃষ্টি হয়েছে অনেক সমস্যা আছে আমাদের আমরা জানেন ভালো করে সবাই জানেন আপনারা আমরা বাংলাদেশের সমস্যাগুলোকে চিহ্নিত করে আমাদের নেতৃত্বের দু হাজার ষোলো সালে অর্থাৎ সেখানে তিনি বলেছেন যে পাঁচশো টাকা মোটা পরিবর্তন করা দরকার হবে আমরা আন্দোলন করছি সরকারের বিরুদ্ধে তখন আমরা মনে করেছি এবং আমাদের নেতা মনে করেছেন কথা বলেছেন কষা বলে একত্রিশ দফা কর্মসূচি নিয়েছেন কর্মসূচির মধ্যে বাংলাদেশকে প্রচুর করে সাজানো শব্দ নিতে সেই ছিল আমার কৃষকের কৃষি পণ্যের দায়িত্বপূর্ণ হবে দায়িত্বপূর্ণ হবে শ্রমিকদের ছাত্র করার সুযোগ পাবে স্বাস্থ্য সেবা পাবে এবং আজকে আমাদের তিনি ফ্যামিলি কার্ডের কথা বলেছেন অনেক নতুন চিন্তা ভার্তা নিয়েছেন তিনি

ভিন্ন হয়েছে ঠিক আছে চেষ্টা করতে আর